হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের দুটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে আলোচনা করতে চলেছি, যার মধ্যে আমাদের একটি আপডেট রয়েছে ডাব্লিউবিসিএস সম্বন্ধিত, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস সম্বন্ধিত। তো ডাব্লিউবিসিএসের একটি গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ হয়েছে, তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা দেখে নেব। তো ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, P S C dot dot W B dot gov dot in. তো এখান থেকে আমরা সরাসরি ভিউ অলে ক্লিক করে দেবো। তো বন্ধুরা, তোমরা চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এছাড়া তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ইতিমধ্যেই তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখানে ডাব্লিউবিসিএস এর একটি গুরুত্বপূর্ণ নোটিশ সেখানে পাবলিশ করে দেওয়া হয়েছে, Important announcement regarding W B C S executive etcetera examination two thousand twenty four, যার যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হলো এইট স্ল্যাশ দু হাজার চব্বিশ। তো এখানে আমরা সরাসরি ক্লিক করে অফিসিয়াল পিডিএফটি ডাউনলোড করে দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যেই দেখতে পাচ্ছ, তো এখানে আমাদের ডাব্লিউবিসিএস এর একটি গুরুত্বপূর্ণ নোটিশ এখানে পাবলিশ করে দেওয়া হয়েছে পিএসসি থেকে। সবার উপরে Public Service Commission important announcement, তার নিচে এখানে বলে দেওয়া হয়েছে W B C S executive and etcetera examination two thousand twenty four, advertisement number হলো eight slash two two thousand twenty four. তো এখানে আমাদের ডাব্লিউবিসিএস এর ডেট, যে লাস্ট ডেট, তো সেই লাস্ট ডেট কিন্তু এক্সটেন্ড করা হয়েছে। তো এখানে বলে দেওয়া রয়েছে যে the commission has decided to extend the closing date of submission of online application from sixteenth December two thousand twenty-five to midnight of seventeenth December two thousand twenty-five। তো এখানে আমাদের ডাব্লিউবিসিএস ডাব্লিউবিসিএস এর যে লাস্ট ডেট, তো সেই ডাব্লিউবিসিএস অনলাইনের অনলাইনে অ্যাপ্লাই করার লাস্ট ডেট কিন্তু আমাদের ছিল ষোলোই ডিসেম্বর, তো সেটি বাড়িয়ে কিন্তু সতেরোই ডিসেম্বর করা হয়েছে, সতেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। অর্থাৎ এখানে আমাদের ডাব্লিউবিসিএস কিন্তু আরও একদিন কিন্তু বাড়ানো হয়েছে অনলাইন অ্যাপ্লাই ডেট। তো এখানে তোমরা যারা যারা এখনও ডাব্লিউবিসিএস এর ফর্ম ফিল আপ করোনি, তো অবশ্যই কিন্তু তোমরা সতেরো তারিখের মধ্যে করে নেবে। সতেরোই ডিসেম্বর পর্যন্ত কিন্তু বাড়ানো হয়েছে তেইশটা উনষাট মিনিট মিনিট পর্যন্ত। তার নিচে তোমরা দেখতে পাচ্ছ কলকাতা, আর এখানে ডেট দেওয়া রয়েছে। আজ এইমাত্র এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশনটি পাবলিশ হলো ডাব্লিউবিসিএস সম্বন্ধিত। তো এবার আমরা সেকেন্ড গুরুত্বপূর্ণ আপডেটটি দেখে নেব। তো বন্ধুরা, আরও একটি আপডেট তোমরা দেখতে পাচ্ছ, এটি হলো আমাদের West Bengal Audits and Account Service Recruitment এক্সামিনেশনের। তো সবার উপরে P S C West Bengal Audits and Account Service Recruitment advertisement number এখানে দেওয়া রয়েছে। আর এখানে কিন্তু শিডিউল এখানে পাবলিশ করে দেওয়া হয়েছে, পার্সোনাল টেস্টের যে শিডিউল রয়েছে তো সেই শিডিউল এখানে রয়েছে। তো এখানে ডেট দেওয়া রয়েছে একত্রিশ বারো থেকে শুরু হতে চলেছে, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে। এখানে টাইম দেওয়া রয়েছে এবং এখানে তার পরবর্তীতে দেখতে পাচ্ছ ডে ওয়ান এখানে ফার্স্ট সেশন এখানে দেড়টা থেকে রয়েছে, সেকেন্ড সেশন রয়েছে। তো তোমরা অবশ্যই দেখে নেবে তোমাদের এখানে যা যা অডিটস অ্যাকাউন্টসে রয়েছে পাস করেছো, তো তোমাদের এখানে ইন্টারভিউ শিডিউল কবে রয়েছে, কোন সময় রয়েছে, তো তোমরা অবশ্যই এখান থেকে দেখে নেবে। তার পরবর্তীতে এখান থেকে বিভিন্ন ইনফরমেশনগুলো রয়েছে, তো এখান থেকে এটি পড়ে নেবে। আর এই যে অফিসিয়াল পিডিএফ রয়েছে, এই পিডিএফটি কিন্তু তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তো অবশ্যই কিন্তু তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। আর এখানে তোমাদের বলে দেওয়া রয়েছে যে এক নম্বরে candidates are requested to download call letter from commission's website at হচ্ছে কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট, তো সেই অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে চব্বিশ বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ চব্বিশ বারো থেকে কিন্তু তোমরা এই ইন্টারভিউয়ের জন্য যে কল লেটার, তো সেই কল লেটার কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল পিএসসির দুটো গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, আজকের মধ্যে এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবে।